না, ওটা ইন্ডিয়ার ভিতরে,
বাংলাদেশ থেকে কিভাবে এলেন ভারতে?
বাংলাদেশ থেকে ভারতে। আপনার ওখান থেকে আমার তো মনে করেন আমার মেরে ফেলদার লাইন করেছিল, সেখান থেকে আমি যে কোনো কায়দায় পাইলে চলে এসেছি।
কিভাবে এলেন? কি পায়ে হেঁটে?
পায়ে হেঁটে এভাবে খালি পায়ে দেখেন আমার পা মা কাটা মাটা।
আপনার কাছে ভিসা আছে?
হ্যাঁ, আমার কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ভিসা নেই?
আমি তো চুরাই লাইনে গিয়েছিলাম।
আপনি চোরা লাইনে এসে, মানে চোরা পথ দিয়ে লুকিয়ে এসেছেন?
জি জি, আমাদের থানা মহেশপুর, ওই লাইন থেকে ওখানে একটা নদী আছে, ওই নদী পারাপার করে নিয়ে গেছিল আমাকে।
কোন পথ দিয়ে এলেন, কিভাবে এলেন? নদীর ওপারে বাংলাদেশ ছিল, এপারে ভারত ছিল।
জি,
নদী কিভাবে পার করলেন?
আমাদের এই ন্যাংটা করেছিল, চারটি ছিল পণ্যে চারটি, তারপর ওই পাশে ফেল দিলাম, দিয়ে আমাদের ওখান থেকে রিসিভ করলো। তাও তো রিসিভ করার লোক ছিল না আমাদের। তা আমি তো বলছি চলো গাছের মাথায় উঠে বসে থাকি, রিসিভ যখন করবে তখন যাব। তারপরে আমাদের আওয়াজ দিল রোডের থেকে। তারপরে ওনার কাছে গেলাম, উনি একটা রুমে রাখলো আমাদের। ওখান থেকে আবার দুইজন দুটো,
উনি বলতে কে, কাদের হাত ধরে এসেছেন?
ওটা ওদের নাম আমি।